Welcome to Career Wisdom Study YouTube channel. আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে KMC কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন বা কলকাতা পৌরসভায় নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি, সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, বেতন কত দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো অনস্ক্রিন তো আমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে the Kolkata municipal corporation থেকে। সঙ্গে দেখো ফুল অ্যাড্রেস দেওয়া আছে, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং ডেটটা মেনশন করা আছে। তো বলা হচ্ছে the applicant must be a permanent resident of West Bengal and the applicant must have knowledge of local language. তো এখানে তোমাদের বলা হয়েছে অবশ্যই তোমাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, সঙ্গে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ স্থানীয় ভাষায় তোমাদের কিন্তু জ্ঞান থাকতে হবে, ঠিক আছে? তারপরে দেখো তোমাদের বলা হয়েছে নেম অফ the post, পোস্টের নাম স্টাফ নার্স পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে ভ্যাকান্সি বলা হয়েছে আনরিজার্ভ ক্যাটাগরিতে তিনটি ভ্যাকান্সি, এসসির জন্য দুটি, এসটির জন্য একটি, ওবিসি বির জন্য একটি ভ্যাকান্সি রয়েছে। মোট সাতটা ভ্যাকান্সি তোমাদের এখানে প্রকাশিত হয়েছে, ঠিক আছে? এবার দেখো তোমাদের এখানে কোয়ালিফিকেশান কী লাগবে, বলা হয়েছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান লাগবে। The candidate should have completed G N M training course from an institute recognized by Indian Nursing Council or West Bengal Nursing Council. তো এখানে তোমাদের ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল বা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের জিএনএম ট্রেনিং কোর্স কমপ্লিট করতে হবে, অথবা তোমাদের এখানে বিএসসি নার্সিং কোর্স কিন্তু কমপ্লিট করা থাকতে হবে। সঙ্গে বলা হয়েছে the candidates must be registered under West Bengal Nursing Council and must have proficiency in Bengali. তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে, সঙ্গে তোমাদের বাংলায় কিন্তু দক্ষ হতে হবে, ঠিক আছে? তারপরে দেখো তোমাদের এখানে বয়স বলা হয়েছে এক এক দু হাজার তেইশ এই তারিখ অনুযায়ী তোমাদের চল্লিশের মধ্যে বয়স হতে হবে। সঙ্গে রিজার্ভ ক্যাটাগরি প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে। এরপর দেখো তোমাদের এখানে পার মান্থ বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে? তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে সিলেকশান প্রসেস, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বার এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশানটা করা হবে। টোটাল তোমাদের একশো নাম্বার রয়েছে, যেখানে তোমাদের চল্লিশ নাম্বার থাকবে কোয়ালিফিকেশনের ওপরে আর ষাট নাম্বার তোমাদের ইন্টারভিউর ওপর থাকবে, ঠিক আছে?
এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে date of submission of application. তোমাদের এখানে অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে পনেরো ডিসেম্বর থেকে এবং বলা হয়েছে আগামী বাইশ ডিসেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। তো এখানে বলা হয়েছে তোমাদের অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, তার জন্য তোমাদের এখানে বিজ্ঞপ্তির সঙ্গে অ্যাপ্লিকেশান ফর্ম দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশান ফর্ম। প্রথমে তোমরা এই ফর্মটি এ ফোর সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে, তারপরে তোমরা ফর্মটা ফিল আপ করবে। সঙ্গে দেখো তোমাদের এখানে কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো কিন্তু এখানে পরপর মেনশন করা আছে। এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড দিতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে। এবং তোমাদের এখানে বলা হয়েছে তোমরা পূরণ করে অ্যাপ্লিকেশন ফর্ম এবং সঙ্গে এই সমস্ত ডকুমেন্টের xerox copy, self attested copy তোমরা একটা খামের মধ্যে করে ভরবে এবং সেই খামের উপর তোমাদের কী লিখতে হবে দেখে নাও। এখানে বলা হয়েছে the name of the post staff nurse for polyclinic is to be superscribe on the envelope. অর্থাৎ তোমাদের খামের ওপরে কিন্তু একদম ওপরে তোমাদের লিখতে হবে application for the post of staff nurse for polyclinic, এটা লিখতে হবে। তার নিচে বাঁদিকে লিখবে from F R O M লিখে তোমাদের ফুল নাম ঠিকানা দিয়ে দেবে, ঠিক আছে। ডান দিকে টু দিয়ে লিখবে, এখানে দেখো বলা হয়েছে to chief municipal health officer slash secretary Kolkata city N U H M society Kolkata municipal corporation C M O B L D G five S N Banerjee road Kolkata seven double zero zero one three, এটা লিখতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের সিএমও বিএলডিজি এখানে room number two fifty four second floor, এখানে তোমাদের ড্রপ বক্স থাকবে। এই ড্রপ বক্সে গিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করে আসতে হবে, ঠিক আছে। এবং বলা হচ্ছে সোমবার থেকে শুক্রবার সকাল এগারোটা থেকে তোমাদের বিকাল চারটা পর্যন্ত অ্যাপ্লিকেশান ফর্ম জমা নেওয়া হবে এবং শনিবার তোমাদের এগারোটা থেকে দুটো পর্যন্ত অ্যাপ্লিকেশান ফর্ম জমা নেওয়া হবে। আগামী বাইশ ডিসেম্বর পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম জমা করতে পারবে, ঠিক আছে। এবং তোমরা এই অফিসিয়াল বিজ্ঞপ্তি অ্যাপ্লিকেশান ফর্ম কলকাতা পৌরসভার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করতে পারবে।